অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর Muhammad Yunus এবং বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদকের বিরুদ্ধে আইনি যুদ্ধ ঘোষণা করলেন টিউলিপ সিদ্দিক। স্কাই নিউজ ফাঁস করেছে এই সংবাদ এবং সংবাদের সারবস্তু বিবেচনায় নিলে আশঙ্কা দেখা দিচ্ছে এটি শুধু প্রফেসর ইউনূসের নয়, গোটা অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতার মুখোশ খুলে দিতে পারে, তাদের কপালে চিরস্থায়ী বিতর্ক জুড়ে দিতে পারে। ঘটনাটি আসলে কি, চলুন আলোচনা করি। আসসালামু আলাইকুম, স্বাগত লিডস নিউজে। সম্মানিত দর্শক, টিউলিপ সিদ্দিককে আপনারা সবাই জানেন, সবাই চেনেন। তিনি ব্রিটেনের লেবার পার্টির প্রভাবশালী এমপি, বাংলাদেশ রাষ্ট্রের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাতনি এবং বর্তমান যুক্তরাজ্য সরকারের ট্রেজারি বিভাগের গুরুত্বপূর্ণ সদস্য। সম্প্রতি তিনি আইনজীবীদের মাধ্যমে সরাসরি উকিল নোটিশ পাঠিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus এবং দুর্নীতি দমন কমিশনকে। টিউলিপ অভিযোগ করেছেন তাকে উদ্দেশ্যমূলকভাবে হেয় করা হচ্ছে, মানসিকভাবে নির্যাতন চালানো হচ্ছে এবং রাজনৈতিকভাবে হয়রানি করা হচ্ছে এবং যা কিছু হচ্ছে এর সবকিছুই হচ্ছে সুপরিকল্পিত প্রচারণার অংশ হিসেবে। লন্ডনের প্রভাবশালী আইনি প্রতিষ্ঠান স্টেফেনসন হারউড এলএলপি থেকে এই আইনি নোটিশ পাঠিয়েছেন টিউলিপ সিদ্দিক। সংবাদটি ফাঁস করেছে যুক্তরাজ্যের প্রভাবশালী গণমাধ্যম স্কাই নিউজ। শুরুতেই আপনাদেরকে বলেছি, যা এখন অন্য আন্তর্জাতিক সংবাদ মাধ্যমেও তুমুল আলোচিত হচ্ছে। এই নোটিশে কি বলা হয়েছে? নোটিশে টিউলিপ সিদ্দিক দাবি করেছেন ডক্টর ইউনূস ও দুদক একজোট হয়ে তার সুনাম ক্ষুণ্ণ করার চেষ্টা করছেন। তাদের লক্ষ্য শুধু মিথ্যা অভিযোগে তাকে হেয় করা নয়, বরং যুক্তরাজ্যের রাজনীতিতে প্রভাব বিস্তার ও তার নির্বাচনী এলাকাকে অস্থিতিশীল করা। এই অভিযোগটির ক্ষেত্রে একটি বাক্য শুধু বলে রাখি, কি লাভ হতে পারে তাতে প্রফেসর ইউনূসের, এটি আমার বোধগম্য নয়। টিউলিপ জানান, গত 18 মার্চ এবং 15 এপ্রিল দুদকে চিঠি পাঠানো হয়, অর্থাৎ তিনি চিঠি পাঠান। এরপর গত 4 জুন তিনি চিঠি দেন প্রফেসর ইউনূসকে, কিন্তু এখন পর্যন্ত কেউই কোনো উত্তর দেয়নি। 4 জুনের চিঠি নিয়ে অনেক আলোচনা হয়েছে, আমরাও কন্টেন্ট করেছি, আপনারাও সেগুলো জানেন। নোটিশে স্পষ্টভাবে লেখা হয়েছে, 30 জুনের মধ্যে কার্যকর জবাব না পেলে টিউলিপ পরবর্তী আইনি ব্যবস্থা নিতে বাধ্য হবেন। এটি স্পষ্ট একটি হুমকি বলে মনে হচ্ছে। টিউলিপের ভাষায় তিনি ডক্টর ইউনূসের লন্ডন সফরের খবর জানার পর, যেটি বললাম 4 জুনের চিঠির কথা, ব্যক্তিগতভাবে দেখা করার আগ্রহ প্রকাশ করেছিলেন, তাকে চায়ের নিমন্ত্রণ অথবা লাঞ্চে নিমন্ত্রণ জানিয়েছিলেন, বলেছিলেন সেখানে বসে আলোচনা করে তাদের মধ্যে সৃষ্ট ভুল বোঝাবুঝিগুলো তিনি শেষ করে নিতে চেয়েছিলেন।
এবং তিনি এই যে অভিযোগ নিয়ে সরাসরি কথা বলতে চেয়েছিলেন, কিন্তু প্রফেসর Muhammad Yunus সেই প্রস্তাব এড়িয়ে গেছেন, তিনি তাকে সাক্ষাৎ দেননি। পরে বিবিসিকে যখন সাক্ষাৎকার দেন প্রফেসর Muhammad Yunus, তখন তিনি বলেন প্রশ্নের জবাবে যে সাংবাদিক তাকে জিজ্ঞাসা করেছিলেন কেন তাকে সময় দিলেন না, প্রফেসর ইউনূস বলেছেন এটি আইনি বিষয়, আমি এতে হস্তক্ষেপ করতে চাই না। এ প্রসঙ্গে টিউলিপের আইনজীবীরা বলছেন এটা ছিল মানবিক আলোচনার সুযোগ যা ইউনূস ইচ্ছাকৃতভাবে এড়িয়ে গেছেন। এদিকে টিউলিপ স্কাই নিউজের একটি প্রতিবেদন শেয়ার করে লিখেছেন, আমি এগিয়ে যেতে চাই, এই ভিত্তিহীন অভিযোগগুলো আমাকে বিচলিত করবে না। স্কাই নিউজ বলছে, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে তার বিরুদ্ধে অর্থাৎ টিউলিপের বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগ আনা হয়েছে এবং দেশের আদালত তার ব্যাংক অ্যাকাউন্ট জব্দের নির্দেশ দিয়েছে, বাংলাদেশের আদালত এই নির্দেশটি দিয়েছে। কিন্তু টিউলিপ দাবি করেছেন বাংলাদেশে তার কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই এবং অভিযোগটি পুরোপুরি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এর আগে তিনি বলেছেন যে দুদক থেকে যতগুলো চিঠি বা আদালত থেকে যে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে, কোনো চিঠি তিনি পাননি, কারণ এটি একটি ফিকটিশিয়াস ঠিকানায়, এক বা একাধিক ঠিকানায় আদালতের তরফ থেকে এবং দুদকের তরফ থেকে পাঠানো হয়েছে, যেটিকে তিনি সরাসরি প্রত্যাখ্যান করেছেন। প্রশ্ন হতে পারে, এই যে ব্রিটেনের একজন প্রভাবশালী এমপি এবং বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা, যিনি আন্তর্জাতিকভাবে খ্যাতিসম্পন্ন, তাকে বিশ্বের প্রতিটি দেশের সরকার প্রধান, রাষ্ট্রপ্রধানরা চেনেন, প্রভাবশালী সদস্যরা চেনেন। এই সংবাদটি যখন প্রফেসর ইউনূসকে জড়িয়ে, টিউলিপকে জড়িয়ে স্কাই নিউজে এলো, অন্যান্য গণমাধ্যমে আসছে, এটি আসলে শেষ পর্যন্ত প্রফেসর ইউনূসের ইমেজকে কতটা সমুন্নত রাখবে, টিউলিপ সিদ্দিককে কতটা তার যে বক্তব্যের সপক্ষে এটি আসলে যথাযথ প্রমাণ করবার সুযোগ তৈরি হবে, সর্বোপরি প্রশ্ন উঠছে যে এই প্রেক্ষাপটে, এই দোলাচলে, এই টানাপোড়েনে দুই দেশের মধ্যে কূটনৈতিক উত্তেজনা বাড়বে কিনা। অনেকেই বলছেন বাড়বে। একজন ব্রিটিশ সংসদ সদস্যের বিরুদ্ধে রাষ্ট্রীয় পর্যায়ে এমন অভিযোগ প্রশ্ন তুলছে দুই দেশের কূটনৈতিক সম্পর্ক নিয়েও, যেটি আমি বললাম এইমাত্র। প্রফেসর ইউনূসের সাম্প্রতিক লন্ডন সফরের সময় বিষয়টি ব্যাপক আলোচনায় এসেছিল, আপনারা সকলেই জানেন। এবং লন্ডনে প্রফেসর ইউনূসের মর্যাদার বিষয়টিও তখন আলোচনার টেবিলে এসেছিল এবং এটি নিয়ে তাকে অনেক প্রশ্নের মুখে পড়তে হয়েছিল, সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়তে হয়েছিল, কারণ যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী sir Keir Starmer professor Mohammad ইউনূসকে দ্বিপাক্ষিক বৈঠকের জন্য সময় দেননি। তিনি লন্ডনে ছিলেন কিন্তু তিনি সাক্ষাৎ দেননি। এটি প্রফেসর ইউনূসের মতো একজন আন্তর্জাতিক সেলিব্রিটি ব্যক্তিত্বের জন্য অত্যন্ত অসম্মানজনক বলেও অনেকে মনে করছেন। এই প্রেক্ষাপটে বিশ্লেষকরা বলছেন এই ঘটনা শুধু ব্যক্তিগত বা রাজনৈতিক নয়, এটি ভবিষ্যতের বাংলাদেশ যুক্তরাজ্য সম্পর্কেও ছায়া ফেলতে পারে। এটি নিশ্চয়ই বাংলাদেশের অনুকূলে হবে না, এমনটি ধারণা করা যেতে পারে। সেটি আমাদের জন্য মঙ্গলজনক হবে না, কল্যাণকর হবে না। অনেকেই বলছেন ড. ইউনূস আন্তর্জাতিকভাবে নিরপেক্ষতার মুখোশ পরে যে প্রতিহিংসার রাজনীতি চালাচ্ছেন তা একে একে ফাঁস হয়ে যাচ্ছে বা ফাঁস হতে চলেছে। এই প্রেক্ষাপটে প্রশ্ন উঠছে, টিউলিপকে কেন আসলে টার্গেট করা হলো? বাংলাদেশের রাজনীতিতে বা প্রফেসর মোহাম্মদ ইউনূসের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালনের ক্ষেত্রে টিউলিপ কোনোভাবেই কিন্তু সম্পৃক্ত নন। কেন তাকে টার্গেট করা হলো? তিনি সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোনের মেয়ে বলেই কিনা, ভাগ্নি বলেই কিনা, তাকে ঘায়েল করে শেখ হাসিনাকে ঘায়েল করবার অপচেষ্টা এর মধ্যে আছে কিনা, এই প্রশ্নটি কিন্তু অনেকে তুলছেন। এই কারণেই অনেকে বলছেন ড. ইউনূস কি তাহলে সত্যিই নিরপেক্ষ ভূমিকা পালন করছেন? তারা আরো প্রশ্ন করছেন, দুদক কি আইনের বাইরে গিয়ে রাজনৈতিক চরিত্র হননের হাতিয়ার হয়ে উঠছে? আর এই লড়াই কি শেষ পর্যন্ত শেষ হবে আদালতে, না অন্য কোনোভাবে? কি হতে পারে সেই রায়ে যদি আদালত এটি শেষ হয়? সরকার এ বিষয়ে স্পষ্ট করে এখনো কিছু বলছে না। যা বলছে তা কেবলই দায় এড়ানোর আইনি মারপেচ বলেই মনে করছেন অনেকে। পক্ষান্তরে টিউলিপ সিদ্দিক স্পষ্টভাবে বলছেন, তার প্রতি অন্যায় করা হচ্ছে, তাকে হেয় প্রতিপন্ন করা হচ্ছে, চেষ্টা করা হচ্ছে এবং এসবের পিছনে রয়েছে বিশেষ উদ্দেশ্য এবং প্রতিহিংসার রাজনীতি। শেষ পর্যন্ত আদালত যদি টিউলিপ সিদ্দিকের পক্ষে রায় দেয়, সেটা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জন্য হবে এক বিশাল চপেটাঘাত, একটি বিশাল ইমেজের ক্ষতির কারণ। আর যদি বাংলাদেশ সরকার তথ্য উপাত্ত দিয়ে দেশে এবং বিদেশে, মানে লন্ডনে পর্যন্ত টিউলিপের সব দাবি এবং অভিযোগ উড়িয়ে দিতে পারে, সেটা ইউনূস সরকারের জন্য হবে বিশাল রাজনৈতিক ও কূটনৈতিক বিজয়। সেই পর্যন্ত আমরা অপেক্ষা করতে হবে, এর কোনো বিকল্প নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং নিয়মিত আপডেট পেতে LeadsNews সাবস্ক্রাইব করুন। শুভকামনা সবার জন্য। আল্লাহ হাফিজ।